Kasper Hok, centre back, and I play for Wokingham Town.
My name is Kasper Hok. I play for Wokingham Town. I'm age 22. I'm from Reading and I play centre back or holding midfielder.
এতক্ষণ যে নিজের ডিটেলস দিচ্ছিল তার নাম ইকরামুল কাসপার হক। তিনি একজন বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলার, যিনি জন্মগ্রহণ করেছেন রাশিয়ায় এবং বেড়ে উঠেছে ইংল্যান্ডে। তার বাবা একজন বাংলাদেশি এবং মা রাশিয়ান। বর্তমানে তিনি খেলছেন ইংল্যান্ডের ওয়ার্কিংহাম টাউন FC নামের একটি ক্লাবে। ক্যাসপার হকের মূল পজিশন হলো সেন্ট্রাল ব্যাক, তবে তিনি ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবেও খেলে থাকেন। 6 ফিট 2 ইঞ্চি উচ্চতার এই বিশালদেহী ফুটবলার শুধু উচ্চতায় নয়, গেম রিডিং, ট্যাকেল এবং লং পাসেও বেশ দক্ষ। ক্যাসপার হক ইতিমধ্যে বাংলাদেশে খেলার আগ্রহ প্রকাশ করেছেন। আগামী জুনে বাংলাদেশে আসছেন তিনি ওপেন ট্রায়ালে অংশগ্রহণ করার জন্য। বাংলাদেশ জাতীয় দলের রক্ষণভাগে দীর্ঘদিন ধরেই শারীরিকভাবে শক্তিশালী, অভিজ্ঞ ও আন্তর্জাতিক মানসম্পন্ন সেন্ট্রাল ব্যাকের অভাব ছিল। ক্যাসপার যদি নিজেকে প্রমাণ করতে পারেন, তাহলে তিনি হতে পারেন এই শূন্যস্থানের উপযুক্ত সমাধান। তো আপনার কাছে ক্যাসপার হককে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সবসময় এরকম ফুটবলীয় আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকুন।